Bangladesh ক্রিকেটের ইতিহাসে অনেক অর্জনের সঙ্গে জড়িয়ে আছেন musfiqur rahim। ব্যাট হাতে পরিশ্রম, অধ্যবসায় আর ধারাবাহিকতায় গড়া তার ক্যারিয়ারে যোগ হলো আরেকটি অনন্য পালক, যা এবার পুরো বিশ্ব ক্রিকেটকেই বিস্মিত করবে। আন্তর্জাতিক ক্রিকেটে বল না করে সবচেয়ে বেশি রান করা ক্রিকেটারের তালিকায় এখন এক নম্বরে বাংলাদেশ দলের এই অভিজ্ঞ উইকেটকিপার ব্যাটার। শ্রীলঙ্কার বিপক্ষে চলমান টেস্টে যখন মুশফিকের রান এখন 158-তে, তখন আন্তর্জাতিক ক্রিকেটে তার মোট রান দাঁড়ায় 15,508। আর এতেই তিনি ছাড়িয়ে যান অস্ট্রেলিয়ার কিংবদন্তি অ্যাডাম গিলক্রিস্টকে, যিনি বল না করেই ক্যারিয়ারে গড়েছিলেন 15,461 রান। গিলক্রিস্টকে টপকিয়ে মুশফিক এখন এককভাবে শীর্ষে। এটা এমন এক রেকর্ড যা শুধু বাংলাদেশের ক্রিকেটের গর্ব নয়, বিশ্ব ক্রিকেটেও ইতিহাসে বিরল। একটিও বল না করেই তিন ফরম্যাট মিলিয়ে এমন বিপুল রান সংগ্রহ। এই রেকর্ডের তালিকায় মুশফিকের নিচে থাকা নামগুলোও চোখে পড়ার মতো। তৃতীয় স্থানে আছেন দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডি কক, 12,654 রান। এরপর ইংলিশ ব্যাটার জস বাটলার 11,881 রান ও জনি বেয়ারস্টো 11,581 রান। এই রেকর্ডে আরও একটি বিশেষ দিক রয়েছে। মুশফিক এ পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে একটিও বল না করেও রানের পাহাড় গড়েছেন। অনেক উইকেটকিপার ব্যাটারই ক্যারিয়ারে আংশিক বা কখনো কখনো বোলিং করেছেন, কিন্তু মুশফিক ব্যাটের দিকেই রেখেছেন নিজের পূর্ণ মনোযোগ। সেই মনোযোগের ফসলই আজ এই বিশ্ব রেকর্ড। Ismail Hossain Imu, metv.
Metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।